Hello friends, welcome to my channel Green at Roof and Nature Lover. আজ কিন্তু মারাত্মক গরম, ভাদ্র মাসের এই গরমটা আর নেওয়া যাচ্ছে না। ঘেমে ঘুমে স্নান করে আমার আরও এক কেজি ওজন কমে গেছে। যাই হোক, তাও গাছের নেশায় ছাদে না আসলে তো হয় না। আজ দুটো গাছ রিপোর্ট করব বলে রিপোর্টিংয়ের কাজ করার জন্যই বসেছি। একটা হচ্ছে নাকচম্পা আর একটা হচ্ছে আকন্দ। দুটোরই চারা আমার পাওয়া, আমাকে দুজন দিয়েছে। দুটো ছোটো ছোটো টবে সেগুলো চারা অবস্থায় ছিল তো, কিন্তু এতদিন পর ওগুলো লম্বা, অনেক লম্বা হয়েছে দুটোই। তার মধ্যে আকন্দটা তো একেবারেই লিকপিকে শিং, সে শুধু লম্বাই হয়েছে, ঠ্যাঙা গায়ে গতরে হয়নি, সে হেলে পড়েই যাচ্ছে, দাঁড়াতেই পারছে না। তাই ভাবলাম যে না, গাছ দুটোকে আর এভাবে কষ্ট দেওয়া ঠিক না। জলও কুলাচ্ছে না, জল দিতে না দিতেই শুকিয়ে যাচ্ছে, ওইটুকু টবে জল, অত বড় গাছ হয়ে গেছে। তাই আজকে প্রথমে জল দিয়ে নিয়েছি মাটিটাকে একটু নরম করার জন্য, বিশেষ করে নাকচম্পাটা খুব শক্ত। অল্প জল দিয়ে নিয়েছি। এবার বসেছি দুটো পাত্র, দুটো তিনটে পাত্র আপাতত রেডি করছি, দুটোতে দুটো বসাবো। যাই হোক, প্রথমে তো ড্রেনেজ হোল বন্ধ করে দিচ্ছি ইটের টুকরো দিয়ে। তারপর আমি যে মাটির মিশ্রণটা বানিয়েছি সেটায় আছে মাটি, বালি, ভার্মি কম্পোস্ট আর কোকোপিট। নিমখোলটা নেই এই মুহূর্তে, তাই নিমখোলটা দিতে পারলাম না। কিছুটা সাফ দিয়ে নিয়েছি। এই টবগুলো না মানে ড্রেনেজ হোলটা করার পর এমন উঁচু উঁচু হয়ে থাকে, এর ওপর ইটের টুকরোগুলো বসানোই মুশকিল হয়ে যায়, সরে সরে যেতে চায়। মাটি দিয়ে তো ফুটোগুলো বন্ধ হয়ে গেলে পরে তো ড্রেনেজের অসুবিধা হবে, গাছ মরে যাবে। যাই হোক, অনেক কষ্টে দিয়ে ধুয়ে নিলাম। নিয়ে এবার যে মিশ্রণটা বানিয়েছি সেগুলো কিছুটা কিছুটা করে টব ভরতে হয়, আগেও অনেকবার দেখিয়েছি, সবাই জানে। তারপর গাছ দুটো বসিয়ে আবার বাকি মাটিটা দিয়ে মোটামুটি বসিয়ে দিতে হয়। তাই আগে দুটো টবকে কিছুটা কিছুটা করে মিশ্রণটা দিয়ে রেডি করে নিলাম। এবার দেখুন, প্রথমে আকন্দ গাছটা মাথা থেকে কপাল থেকে ঘাম বেয়ে বেয়ে টপ টপ করে চোখে চলে যাচ্ছে, চোখ জ্বালা করছে, বুঝুন অবস্থা। এই দেখুন আমার লিকপিকে শিং হেলে পড়ে যাচ্ছে, সে লম্বা সরু হয়ে যাচ্ছে, এটুকু টবে আর তাকে রাখা যাচ্ছে না। তাই আজকে বার বার করে নিলাম। প্রচণ্ড গরম, তাও ছাদে এসেছি এই দুটোকে রিপোর্ট করব বলে। তলার একটু টুকরোগুলো কিন্তু রিপোর্ট করার সময় আগে যেগুলো তলায় দেওয়া থাকে সেগুলো খুলে নেওয়া প্রয়োজন, তাই সেগুলো খুলে নিচ্ছি।
এবার আকন্দ গাছটাকে এই রঙের কৌটোটায় বসাচ্ছি, কারণ আকন্দ গাছটা বড্ড বেশি লম্বা আর এই রঙের কৌটোটা একটু সরু লম্বা, এই গাছটার জন্য পারফেক্ট হবে, তাই এটার মধ্যেই বসালাম। দেখুন এতটা তলায় চলে গেছে, তাও কিন্তু ও কত লম্বা। যদি আমি ভেবেছি যে গাছটাকে আধা আধি কি তারও বেশি কেটে দেবো, তাতে যদি গাছটা একটু ঝাপড়া হয়, কিন্তু এই মুহূর্তে আমি কাঁচিটা নিয়ে বসতে ভুলে গেছি, তাই কাটতে পারছি না আর এখন উঠতেও পারছি না। তাই ভাবলাম আগে গাছটা ভালো করে ঠিকঠাক করে বসিয়ে নিয়ে জল টল দিয়ে তারপর যথাস্থানে রাখার পর কাঁচি দিয়ে অর্ধেকের বেশিটা কেটে সেখানে ফাঙ্গিসাইড দিয়ে দেবো। তাই আপাতত এরম হেলানো অবস্থাতেই ওকে বসাচ্ছি। স্টেডি করার জন্য ওকে কাটতে হবে, অনেকটাই কাটতে হবে, তবে যদি ও সোজা হয়ে দাঁড়ায়, নাহলে এরমই হেলে থাকবে। আপাতত সামনে একটা ছোট্ট কাঠি আছে, ওটা দিয়েই সোজা করার চেষ্টা করছি, তো এটা মনে হয় না হবে। কিন্তু এখন এখানে আমি বড় লাঠিও কাছাকাছি নেই, আপাতত এটা দিয়েই ঠেকনা দিয়ে রাখবো। জল টল দেওয়ার পর কেটেও দেবো আর একটা লাঠি দিয়ে সোজা করে বেঁধে দিতে হবে, নাহলে যেহেতু গাছটা একেবারে বেঁকে গেছে, হেলে গেছে, ওকে বড় লাঠি দিলেও কিন্তু ও হেলেই পড়বে। তাই ওকে কাটতে হবে, গাছটা কেটে তারপর লাঠি দিয়ে লাঠির সাথে বেঁধে দিতে হবে। যাই হোক, এখন এই অবস্থাতেই থাক, কারণ আরও একটা গাছ রিপোর্ট করার আছে, সেটা হলো নাকচম্পা। সেটাও আমার গিফট পাওয়া, এক মাসিমা দিয়েছেন। সেটাও একটা ছোট্ট টবে চারা ছিল, তো ওটা উনি ওইভাবেই দিয়েছিলেন। আমি এতদিন ভয়ে আর ওটা নাড়াচাড়া করিনি, কারণ আগে আমার একটা নাকচম্পা গাছ ছিল, সেটা নষ্ট হয়ে যাওয়ার পর আমি একটু নাকচম্পার বিষয়ে একটু ভীষণ ভীত সন্ত্রস্ত থাকি। তাই বেশ কয়েক মাস হয়ে গেলেও কিন্তু আমি নাকচম্পাটাকে ওই ছোটো টবটাতেই রেখে দিয়েছি এতদিন ধরে। এখন আর থাকছে না, সেটাও হেলে পড়ছে নাকচম্পাটা বলে রিপোর্ট করতে নিয়েছি। দেখুন এটাকে অনেক চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এ কিন্তু হেলে দুলে পড়েই যাচ্ছে। যতই গোড়ায় মাটি দেওয়া হোক না কেন, একে না কাটলে কিন্তু এ ঠিক হবে না। যাই হোক থাক, এবার নাকচম্পাটা পালে। নাকচম্পাটা কিন্তু আমি লম্বা, যে ডালটা বেশি লম্বা হয়ে গেছিলো, একটা ডাল ছোট একটা ডাল বড় ছিল, যে বড় ডালটা আরও অনেক লম্বা হয়ে হেলে পড়েছিল, সেই ডালটা অলরেডি আগেই কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে বসাতে এসেছিলাম। আকন্দটাকেও আগে কেটে নিয়ে মাথার থেকে তারপর বসাতে এলে ভালো হতো, এটার মতন। এই দেখুন এইটুকু টবে গাছটা কিন্তু অনেকটা বড় হয়েছে, আমি কিন্তু অনেকটা কেটেছি।
এত ছোট টব, যার জন্য এখন আর মানে জল দিলেও কুলাচ্ছে না, দুবার দিলেও একদম টেনে নিচ্ছে। ভাদ্র মাসের রোদে গাছটা শুকিয়ে যাচ্ছে। যদিও নাকচম্পায় জল কম লাগে, আমার আগেরবার জল বেশি হওয়াতেই গাছটা মরে গেছিলো। এখন কি প্রচণ্ড টাইট শক্ত হয়ে আটকে ধরেছে টবটা, বড় হয়ে গেছে তো আসলে বাড়ি করা যাচ্ছে না। যাই হোক, আমি আবার চারদিক খুঁচিয়ে খুঁচিয়ে যতটা সম্ভব সাবধানে নিড়ানিটা দিয়ে চারদিক খুঁচিয়ে একটু শক্ত জায়গায় উপর করে একটু ঠোকাতে কিন্তু গাছটা বেরিয়ে এলো। এটার তলায় আপাতত কিছু নেই, বালি রয়েছে, বালিতে অসুবিধা নেই। আমিও মিশ্রণটায় বালি দিয়েছি। এবার এই গাছটা বসিয়ে দেবো। হাফ টব মাটি, হাফ টবের একটু কম মাটি নিচের দিকটা, তারপর গাছটা দিয়ে এবার বাকি মিশ্রণটা দিয়ে ভরাট করার পালা। গাছ রিপোর্ট করতে গেলে কিন্তু অনেকটাই মাটি এবং আনুষঙ্গিক জিনিসের দরকার হয়, আর এখন মাটির এত অভাব যে কি বলবো। তাই ভার্মি কম্পোস্ট, কোকোপিট এইসব দিয়েই অল্প মাটি দিয়ে ম্যানেজ করতে হয়। আবার কিছু কিছু গাছ তো বড় টবে হলে আমি হাবিজাবি তরকারি খোসা, চিকেন কম্পোস্ট, মানে যেগুলো আছে যা কাগজ টাগজ, ডিমের ট্রে ছেঁড়া, পিসবোর্ড ছেঁড়া, অনেক কিছু দিয়েই বস্তা বা অন্য বড় টব হলে সেগুলো কিছুটা ভর্তি করতে হয়, কারণ এই মিশ্রণ দিয়েও সেই টবে কিন্তু বিশেষত ফল গাছগুলো কুলানো যায় না। ফল সবজি এগুলোর জন্য কিন্তু আমাকে এই কোকোপিট, ভার্মি কম্পোস্ট, মাটিও কম পড়ে, তাই ওগুলোতে কিন্তু এই সমস্ত পাতা লতা হাবিজাবি কাগজ টাগজ কিচেন কম্পোস্ট সব দিতেই হয়, উপায় নেই। এখন আর এত মাটি আনা যাচ্ছে না, তাই যে গাছগুলো টবে নষ্ট হয়ে যায় বা সিজন চলে যায়, তারপরে মরে যায়, সেই টবগুলোর মাটি নিই, তার সাথে অনেকটা পরিমাণে এই ভার্মি কম্পোস্ট, কোকোপিট, মিক্সার এগুলো মিশিয়ে নিয়ে বাড়িয়ে নিয়ে একটা জায়গায় দুটোকে তিনটে টব মোটামুটি কিন্তু করি। এইভাবেই কিন্তু এখন চালাচ্ছি গার্ডেনিং। মাটি আনা যাচ্ছে না বলে, মাটি আনাটা খুব চাপের, বস্তায় করে প্রচণ্ড ওয়েট। কয়েকবার এনে দিয়েছে বাড়ির লোক, এখন আর এনে দিতে চায় না। দাম বেশি না, 60 টাকা মাত্র বস্তা, কিন্তু আনাটাই খুব চাপের। যাই হোক, আমি এখন এইটারটা ওটায়, ওটারটা এটায়, আর সাথে শুধু ভার্মি কম্পোস্ট, কোকোপিট, মিক্সচার এইসব দিয়ে ম্যানেজ করেই কিন্তু মোটামুটি চালাচ্ছি।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এই গাছটাও বসানো হয়ে গেল। গোড়াটা একটু ভালো করে চেপে দিতে হবে রিপোর্ট করার সময়, গাছটা যেন আলগা না থাকে, ভেতরে যেন ফাঁক না থাকে, বাতাস না থাকে। একটু ঠুকে ঠুকে একটু চেপে চেপে শক্ত করে গোড়াটা দিতে হবে, কারণ একটা টবের থেকে তুলে এনে আরেকটা টবে বসানো, নতুন মাটি নতুন সার সব কিছুর সাথে। যাই হোক, বসানো হয়ে গেল, ভালো করে চেপে চেপেও দিয়েছি। এইবার সাফ ফাঙ্গিসাইডের দিয়ে যে জলটা গুলে রেখেছি সেটা দিলেই মোটামুটি আমার দুটো গাছ রিপোর্ট করা কমপ্লিট হয়ে যাবে। অনেকটা বড় কাজ হলো, অনেকদিন ধরে ভাবছি দুটো গাছ এত লম্বা হয়ে গেছে, ছোটো ছোটো টবে রাখা যাচ্ছে না, তাই আজ গরমের মধ্যেই বসে পড়েছি। যাই হোক, সেরেও ফেলেছি। দুটো গাছ কিন্তু রিপোর্ট করা কমপ্লিট, এখন সাফের জল দিলেই হয়ে যায়। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে, আমার রিপোর্টিং প্রসেস যদি ঠিকঠাক লাগে, ভালো লাগে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিওগুলো দেখার জন্যে। আজ অবধি মোটামুটি আমার কাজ কমপ্লিট। এবার এদের যথাস্থানে রেখে দিতে হবে একটু ছাওয়ায়। আজ এই অবধি, টাটা।